গত উনিশে মে ভোট প্রচারে পুরুলিয়া এসেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সেদিন তিনি পুরুলিয়ার bjp প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে জনসভা করেন। সেই জনসভা থেকে নরেন্দ্র মোদি বলেছিলেন, অযোধ্যা পাহাড়ে সীতাকুণ্ড আছে, এখানে ram sita এসেছিলেন। কিন্তু প্রধানমন্ত্রীর এই বক্তব্যের তীব্র বিরোধিতা করল আদিবাসী সমাজের দুটি সংগঠন জাকাত মাঝি পরগনা মহল এবং আদিবাসী সিঙ্গেল অভিযান। পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবের সাংবাদিক বৈঠক করে ভারত জাকাত মাঝি পরগনা মহলের জেলা সভাপতি রতন হাঁসদা বলেন, তারা এই ধরনের কোনো কথা বিশ্বাস করেন না। রতনবাবু আরও বলেন, তাদের আদিবাসী সমাজ bjp কে একটিও ভোট দেবেন না, তারা ধর্মনিরপেক্ষ দলকে সমর্থন করবেন।
উনি যে কথাটা বলছেন এখানে সীতাকুণ্ড ram সীতার চরণ এখানে পড়েছিল, সেটা আমরা বিশ্বাস করি না। আমাদের লোককথাতে এটা নেই। এটা আমাদের একটা পুণ্যভূমি। পুরুষ মাত্রে সাঁওতাল সমাজে একবার হলেও জীবনে যেতেই হবে। সেই সুতান টান্ডিতে উনি বলছেন এখানে ram sita এসেছিলেন, তীর দিয়ে নাকি জলের তৃষ্ণা মেটানোর জন্য ওখানে যে গল্প বলছেন ঝর্ণা বের করানো হলো, সেটা সর্বৈব মিথ্যা।
আদিবাসী সংগঠনের এই বক্তব্যের জবাবে bjp প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, তৃণমূল এই সংগঠনগুলিকে পরিচালনা করছে, ভোটে এর কোনো প্রভাব পড়বে না।
আমি আমি বলে দিলাম তো, অনেক লোক আছে যারা যাদের কাছে জমিনে কিচ্ছু নেই, মানুষজন নেই, তারা শুধুমাত্র তৃণমূলের সঙ্গে মিলে মিশে তৃণমূলের এক একটা এগুলো হচ্ছে ছোট ছোট সংগঠন। আর তৃণমূল চাইছে এদেরকে দিয়ে কিছু যদি মানুষকে ভুল বোঝানো যায়, তো মানুষ ভুল বোঝার লোক ইয়ে নয়,
ভোটে কি কোনো প্রভাব পড়তে পারে বলছেন? ভোটে কোনো প্রভাব?
কোনো কিচ্ছু প্রভাব নেই এদের এটাতে। হ্যাঁ, প্রভাব এটাই পড়বে, মানুষ চিনে গেছে। ram মন্দিরের বিরোধিতা কে করেছিল? তৃণমূল কংগ্রেস। ইস্কনকে গালাগালি কে দিচ্ছে? তৃণমূল কংগ্রেস। ভারত সেবাশ্রম সংঘকে গালাগালি কে দিচ্ছে? তৃণমূল কংগ্রেস। রামকৃষ্ণ মিশনকে গালাগালি কে দিচ্ছে? তৃণমূল কংগ্রেস। এই।
পুরুলিয়া থেকে প্রদীপ মাহাতোর রিপোর্ট, Onkar Bangla.